আমাদের দলগুলো অনেকটা অমিত শক্তিধর, ড্রাকোনিয়ান পাওয়ার সেই দলগুলোর আছে। তারা ন্যূনতম সমালোচনাও কিন্তু নিতে পারে না, একদম নিতে পারে না। খায়া ফালামু টাইপের অ্যাটিটিউড। দীর্ঘদিন কিন্তু Awami League এই কালচার বিল্ড করার জন্য কাজ করেছে। একদিনে কিন্তু আওয়ামী লীগের এই কালচারাল ইয়ে উইং তৈরি হয় নাই, দীর্ঘ সময়। এবং আওয়ামী লীগের cultural wing is very strong. এটা এক লেয়ার না, এটা অনেকগুলো লেয়ার আছে, অনেকগুলো লেয়ার। এর একেবারে সবচেয়ে দূরের যে লেয়ারটা, সেটাও কিন্তু আপনার সারফেসড হতে অনেক সময় নেবে, কিন্তু সে কিন্তু কাজ করছে অনেক দূর থেকে আওয়ামী লীগের বয়ানকে প্রতিষ্ঠা করতে।
Rumeen Farhana, আবারও আপনার কাছে যেতে চাই। আজ মাওলানা মামুনুল হক তিনি দৈনিক প্রথম আলোর সাথে একটি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে ইসলামপন্থীর দলগুলোর আনুকূল্য আনুকূল্য নিয়েই বিএনপিকে চলতে হবে এবং তিনি বলেছেন যে বিএনপির সঙ্গে তার আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি, কিন্তু তিনি জানেন যে বিএনপি তাকে আসন ছেড়ে দিতে আগ্রহী, এটি তিনি শুনেছেন। আপনার বক্তব্য একটু জানতে চাই।
না, ইন্টারেস্টিং। মানে বিএনপি ঠিক কেন আসন ছেড়ে দিতে আগ্রহী আগ্রহী হবে, এটা আমার মাথায় ধরছে না। আচ্ছা ধরুন, কিছুদিন আগে একটা নিউজ এসেছিল গণমাধ্যমে যে বিএনপির সঙ্গে আসন ভাগাভাগি করবার একটা পরিকল্পনা আছে এনসিপি এবং জামাত ইসলাম সহ অন্যান্য যে ইসলামিক দলগুলোর। এখন বিএনপি থেকে যদি অন্য কোনো দলের প্রার্থী নির্বাচন করে, সে কিন্তু বিএনপির মার্কা পাবে না, সে ধানের শীষ পাবে না, সে তার দলের মার্কায় তাকে ভোট করতে হবে। এক। দুই হলো, বিএনপির তিনশো আসনের প্রত্যেকটাতে মিনিমাম তিন, ম্যাক্সিমাম দশ বারো জন করে প্রার্থী আছে। আপনি হয়তো স্ট্রংগেস্ট প্রথম দুইজনকে থামায় রাখলেন যে তোমরা দাঁড়াবা না, তারাও হয়তো বহিষ্কার হতে পারে, একটা ঝুঁকি আছে, দলে থাকলে দল ক্ষমতায় গেলে কিছু লাভ টাভ হবে, সেটারও একটা লোভ আছে। এই নানান ঝুঁকি লোভ হিসাব টিসাব করে তারা দাঁড়ালো না। কিন্তু তিন থেকে দশ যারা আছে তাদেরকে আপনি কি দিয়ে আটকাবেন? তারা দাঁড়ালো। এখন আপনি আমাকে বলেন, যেই মানুষটি তার এলাকায় গত বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ধরে কাজ করছে, আর সব বাদ দেন, গত দশ বছর ধরে কাজ করছে, আওয়ামী লীগের আমলেই কাজ করছে, তার সঙ্গে পারবে আরেক মার্কা দিয়ে এসে জিততে? পারবে না তো। আর যদি আমি সকল তর্ক একপাশে সরিয়ে রেখে ধরে নেই যে বিএনপি আসন ছেড়ে দিল, সেই আসনে সমঝোতার ভিত্তিতে অন্য কোনো দল থেকে এসে নির্বাচন, exactly that is the point.
এটি কি জোটের মাধ্যমে হবে আনুষ্ঠানিক নাকি সমঝোতার মাধ্যমে হবে?
জোট কিন্তু কেউ বলছে না, সবাই সমঝোতা বলছে। তো সমঝোতা হলে আর চব্বিশের নির্বাচনের সমস্যা কি ছিল? সবই তো ভাই সমঝোতা, তাই না?
আমি যেটা বলবো, আমি কিন্তু হাদি ভাইয়ের কথা আমার ভালো লেগেছে। ভালো লেগেছে কি, উনি আমার অনেক সমালোচনা করেন, আমি leaving that all aside, young generation যারা পলিটিক্সটা বোঝে তাদের পলিটিক্সে আসতে হবে। আজকে উনি যে কথাগুলো বলল, এই কথাগুলো নিয়ে আমি কলাম লিখেছি দু হাজার বিশ একুশ উনিশ সালে, যখন আমি নিজে এমপি হলাম, যে এমপির কাজ রাস্তা বানানো না, এমপির কাজ গমের বরাদ্দ দেয়া না, এমপির কাজ এলইডি বাতি জ্বালানো না, এমপির কাজ পলিসি মেক করা, ল মেক করা, রাষ্ট্রের নীতি নির্ধারণে ভূমিকা রাখা। এবং এই যে সত্তর অনুচ্ছেদ নিয়ে এত কথা হচ্ছে, সত্তর অনুচ্ছেদ কেবলমাত্র আপনাকে নিজের দলের বিরুদ্ধে ভোট দিতে বাধা দেয়, সরকারের সমালোচনা করতে তো বাধা দেয় না। তেপ্পান্ন বছরে কোনো এমপি সংসদে নিজের দলের কোনো সমালোচনা কখনো করেছে? এই কালচারগুলো শুরু হওয়া দরকার। আপনি ভোট তো দিতে এতদিন পারতো না, এখন কয়েকটা ক্ষেত্র বাদ দিয়ে সত্তর অনুচ্ছেদকে ফ্লেক্সিবল করে দেওয়া হয়েছে, এখন ভোটও দিতে পারবে। আপনি দোলা সাক্ষী থাকেন, আমি আজকে বলে গেলাম, কোনো একটা এমপিকে আপনি দেখবেন না তার নিজের দলের বিরুদ্ধে ভোট দেওয়া তো পরের কথা, কোনো টু শব্দ সংসদে উচ্চারণ করবে না। That is our political culture. That culture has been made in last fifty three years. So এটা আপনি পাঁচ দশ বছরে ভাঙতে পারবেন, don't expect that. It will take time and you have to wait till that and you have to fight. মানে আমি হতাশ হয়ে ছেড়ে দিলাম, যেটা মাঝখানে আমাদের একটা বিরাট জেনারেশন দেশের বাইরে চলে গেছে, একটা ব্রেইন ড্রেন হয়েছে। আমাদের মতো পরিবারের ছেলেরা মেয়েরা কেউ বাংলাদেশে নাই, কেউ নাই, দোলা কেউ নাই। ওরা বিদেশে বড় বড় জায়গায় চাকরি করছে, ডাক্তারি করছে, সিভিল সার্ভিসে চলে গেছে, ব্রিটিশ সিভিল সার্ভিসে চলে গেছে। আমাদের বাংলাদেশে নাই। এটা আমার দেশের ব্যর্থতা। এখন আমাদের যা আছে তাদেরকে যদি আমরা কাজে লাগানো শুরু না করি, এমনিতেই তো বাংলাদেশ পেছাচ্ছে, অনেক পিছিয়ে যাচ্ছে, আরো বেশি পেছাবে। সো আপনার যেই প্রশ্নটা ছিল আর কি, সেই জায়গায় আবার ফিরে আসি। আমি মনে করি যে হাদির মতন ছেলেরা যদি আসে পলিটিক্সে ভালো, এবং তারা যদি টিকে থাকতে পারে আরো ভালো, because আমাদের দলগুলো অনেকটা অমিত শক্তিধর, ড্রাকোনিয়ান পাওয়ার সেই দলগুলোর আছে। তারা ন্যূনতম সমালোচনাও কিন্তু নিতে পারে না, একদম নিতে পারে না, খায়া ফালামু টাইপের অ্যাটিটিউড। হ্যাঁ, so it will take time to break this kind of attitude and we have to fight till the end. এইটুকুই বল,
তিনি রাজনৈতিক Awami League নিয়ে চিন্তিত না, কালচারাল আওয়ামী লীগের যে শক্তি সেটি নিয়ে তিনি চিন্তিত। পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে আমরা দেখেছি যে মুজিব ভক্তদের ঠেকাতে ছাত্র দল এবং বিএনপির নেতৃত্বে উদ্যোগ, এভাবে কি কালচারাল আওয়ামী লীগকে ঠেকানো যাবে বলে আপনার মনে হয়?
প্রশ্নই ওঠে না।
একটা বয়ানকে কাউন্টার করতে পাল্টা বয়ান তৈরি করতে হয়, এবং বয়ান বা কালচার একদিনে তৈরি হয় না, ধীরে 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 এটা মানুষের মননে মস্তিষ্কে কাজ করে। সো আপনি দীর্ঘদিন কিন্তু Awami League এই কালচার বিল্ড করার জন্য কাজ করেছে, একদিনে কিন্তু আওয়ামী লীগের এই কালচারাল ইয়ে উইং তৈরি হয় নাই, দীর্ঘ সময়। এবং আওয়ামী লীগের cultural wing is very strong, এটা এক লেয়ার না, এটা অনেকগুলো লেয়ার আছে, অনেকগুলো লেয়ার। এর একেবারে সবচেয়ে দূরের যে লেয়ারটা সেটাও কিন্তু আপনার সারফেসড হতে অনেক সময় নেবে, কিন্তু সে কিন্তু কাজ করছে অনেক দূর থেকে আওয়ামী লীগের বয়ানকে প্রতিষ্ঠা করতে। আমার প্রশ্ন হলো, বাংলাদেশে এত বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, ফিফটি প্লাস, অন্য দলগুলো কেন তাদের কাউন্টার কালচারাল ন্যারেটিভ তৈরি করতে পারলো না?
শেষ করতে হবে। জি, আরেকদিন হয়তো সে বিষয়ে আমরা আলোচনা করতে পারবো।
কেন বাংলাদেশের শিক্ষিত মধ্যবিত্তকে আকৃষ্ট করতে পারলো না? এই ব্যর্থতা তো তাদের স্বীকার করতে হবে। দেখুন, আমরা এক বছর এই সরকারটি ক্ষমতায়, এই এক বছরের ঘটনা পরম্পরা যদি আপনি লক্ষ্য করেন, আপনি দেখবেন শুরু থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং তার উপদেষ্টা পরিষদের সঙ্গে ছাত্রদের, বিশেষ করে যারা এনসিপি সদস্য, তাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কিরকম? ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস মাহফুজ, যিনি ছাত্র প্রতিনিধি হিসেবে ক্যাবিনেটে আছেন, তাকে বিদেশের মাটিতে পরিচয় করিয়ে দিচ্ছেন মেটিকুলাসলি প্ল্যান্ড ডিজাইনড একটা মুভমেন্টের brain behind the movement. So খুবই একটা সম্মানজনক পরিচয় যদি আপনি দেখেন যে brain behind the movement. So মাহফুজকে সেভাবে পরিচয় করানো হলো। যখন নাহিদ ক্যাবিনেট থেকে বিদায় নিলেন, আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব ওনাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে বললেন, আপনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে আমরা চাই। আবার সার্জিস প্রধান উপদেষ্টা সম্পর্কে বললেন, একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে প্রধান উপদেষ্টাকে দেখা তার অনেক দিনের স্বপ্ন। আবার আমরা দেখলাম যে ছাত্ররা সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, মববাজি করছে, বিভিন্নভাবে তারা দুর্নীতির সঙ্গে যুক্ত হচ্ছে, কাকে কোথায় বসাবে, কোন পদে নেবে সেইটার তদারকি করছে। মন্ত্রণালয়গুলোতে বা সচিবালয়গুলোতে বিশেষ করে আপনি যদি যান, আপনি দেখবেন যে সমন্বয়ক পরিচয়ে ইয়াং ছেলেদের ওখানে গিজগিজ করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস খুব আশ্চর্যজনকভাবে এই অভ্যুত্থানের পর একটিবারও বললেন না যে তোমরা তোমাদের পড়ার টেবিলে আরেকবার বসো, ফিরে যাও। পড়ার টেবিলে ফিরে যাওয়া মানে রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নেওয়া তা কিন্তু নয়। আমাদের অতীতের ইতিহাস যদি আমরা দেখি, আমরা যদি সোহরাওয়ার্দীর দিকে তাকাই, আমরা যদি এ কে ফজলুল হকের দিকে তাকাই, আমরা যদি অলি আহাদের দিকে তাকাই, আমরা যদি শেখ মুজিবুর রহমানের দিকে তাকাই, আমরা যদি তাজউদ্দিন আহমেদের দিকে তাকাই, কেউ অশিক্ষিত ছিলেন না, তাই না? কিন্তু ওনারা ছাত্র আন্দোলন করেছেন, মুভমেন্ট করেছেন। সো আন্দোলনের সাথে, মুভমেন্টের সাথে, রাজনীতির সঙ্গে পড়াশোনার কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু